অনেক দিন ধরেই Tonnis Kitchen এই ডালাটা খেতে মন চেয়েছিল, তো ভিডিওটা অনেক দিন আগের, আমি কিন্তু রেডি করে রেখেছি, বাট দিব দিব বলে আপলোড করা হয়নি। আর এইরকম একটা সুন্দর ডালা আমি আমার হাজব্যান্ডের বার্থডে সারপ্রাইজ উপলক্ষে তার জন্য করেছি। তো আপনারাও কিন্তু আপনাদের প্রিয়জনের জন্য এইরকম সুন্দর একটা ডালা রেডি করতে পারেন। আমি আপনাদের সাথে আজকে ফুল রেসিপি শেয়ার করব। আমরা যেহেতু যারা বিদেশে আছি তারা তো আর দেশের মতো করে অর্ডার দিয়ে খেতে পারবো না, তাই আমাদেরকে নিজেদেরকেই করে খেতে হবে। আস্ত মুরগির রোস্টের জন্য আজকে আমি একটা আস্ত মুরগি নিয়েছি। এরপর রশি দিয়ে মুরগির হাত পাগুলো অবশ্যই বেঁধে দিতে হবে, না হলে তো মুরগির হাত পাগুলো খুলে যাবে। এরপর মুরগিটাকে আমি ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে হলুদ আর মরিচ দিয়ে একটু মেখে তারপর তেলে ভেজে নিয়েছি। খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। সে একই তেলে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর এইখানে চাইলে আপনারা মাংসের কাবাবটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে টুনা কাবাবটা বানিয়েছি, আর এটার রেসিপি আমি একবার দিয়েছিলাম, তাই এখানে পুরো রেসিপিটা দেখাতে পারলাম না। এরপর রোস্টের জন্য এখানে আমি দুই রকমের বাদাম এবং কিশমিশ ভিজিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ, টমেটো, টক দই, বাদামগুলো আদা রসুন পেস্ট করা ছিল আগের, আর সাথে আমি কাঁচামরিচ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনারা এখানে কাঠবাদামটাও ইউজ করতে পারেন। তো বাসায় যেটা ছিল আমি সেটা দিয়ে শর্টকাটে তৈরি করে নিয়েছি। এরপর ব্লেন্ড করা মিশ্রণটা তেলে দিয়ে নেড়ে ছেড়ে লবণ, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সবগুলো এক চা চামচ করে দিয়েছি। আর এখানে এটা হচ্ছে জয়ত্রী এবং জায়ফল গুঁড়ো, দারচিনি, এলাচ এবং তেজপাতা। এরপর গরম মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি নারিকেলের দুধ দিয়েছি। তো যারা রোস্ট করার জন্য কোকোনাট মিল্কটা খুঁজেন, এটা কিন্তু এলিমেন্টারিতে পেয়ে যাবেন। আর খুবই শর্টকাট, এটা দিলেও কিন্তু রোস্ট অনেক বেশি মজা হয়। এরপর আমি সবগুলো উপকরণের সাথে মুরগিটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যাতে মশলার কাঁচা গন্ধটাও দূর হয়ে যায় আর মুরগির ভিতরেও যাতে মশলাটা ভালোভাবে প্রবেশ করে। এরপর এখানে আমি লাস্ট পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো অবশ্য মুখটা আমি ভেঙে দিয়েছি। আর লাস্ট এখানে আমি পেঁয়াজ বেরেস্তা এবং এক টেবিল চামচ দুধ পাউডার এবং এক চা চামচের মতো চিনি অ্যাড করেছি, জাস্ট স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। তো এইভাবে লাস্ট রান্না করে নিয়েছি। শেষে এখানে আমি কাবাবগুলোও বানিয়ে নিয়েছি। আর এই টুনা কাবাবটা আমার কাছে বেশ ভালো লাগে শর্টকাটে। আর অন্যদিকে আমি রাইসটাও রান্না করে নিয়েছি। আমাদের দেশে Tonnis Kitchen ডালায় হয়তো চিনি গুঁড়ো চালটা থাকতে পারে, এখানে আমি বাসমতি চালটা দিয়ে করেছি, বেশ ভালো হয়েছে। এরপর যেহেতু সাজিয়ে পরিবেশন করতে হবে, তার জন্য আমি একটা ওয়ান টাইম প্লেটে মুরগিটা নিয়ে তারপর ডিশের ভিতরে খুবই সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হয় যে একটা খাবার চাইলে আমি কিন্তু এভাবে খেয়ে ফেলতে পারি, কিন্তু ওই জিনিসটাকে যদি সুন্দর করে সাজিয়ে পরিবেশন করে খাই তাহলে আমার কাছে দেখতেও ভালো লাগে, একটা আত্মতৃপ্তি পাওয়া যায়। বাসায় আমরা এই খাবারগুলো সবসময় খাই, তাই আমি একটু আনকমন করেই সাজিয়ে নিলাম। আমি জানি না আমার ডালা সাজানোটা আপনাদের কাছে কেমন লেগেছে, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমার এইবারের প্ল্যান ছিল হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই ডালাটা রেডি করি। তো সবশেষে মুরগিটা খেতে হলে কিন্তু তার হাত পা যে বেঁধে দিয়েছি সেটা রশিটা তো খুলতেই হবে। সবার আগে লেগ পিসটা সন্তানের পাতেই দিবে। যাই হোক, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।